আসলে নিজের ডিসিশন বলতে এমনিতে কাছের যারা আছে তাদের সবার সাথে তো মোটামুটি আলাপ করা হয়, ভালো লাগে না, অনেক কথাই বলা হয়নি। অ্যাট the end মানে নাইট টাইমটা মনে হয় একদম একা একা লাগে, সবাই তো যার যার মতো যার যার জায়গায় চলে যায়, তখন খুব লোনলি লাগে।
সুপারস্টার শাকিব খান জানালেন যে সবাই যার যার মতো যখন আহ, কাজে চলে যায়, যার যার মতো আমরা সবাই যখন ব্যস্ত হয়ে যাই, ব্যস্ততার সময়টা তো আসলে কোনো না কোনোভাবে কেটেই যায়, কিন্তু দিন শেষে যখন আমি ঘরে ফিরি তখন তো আসলে আহ, একেবারেই একা। আর তখন মা আমাকে খুব কাছ থেকে অবজার্ভ করে, মা আমার কষ্টটা ফিল করে। আহ, উম, দেখা গেল অপু তার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, জয় তার মতো খেলতে থাকে, আমি কাজ থেকে ফিরে হয়তো আমার মতো আমি আমার রুমে থাকি। তো মার কাছে ব্যাপারটা ওরকম লাগে না। এখন জয় যদি সবসময় এ বাড়িতে থাকতো কিংবা অন্য কেউ এ বাড়িতে কন্টিনিউ থাকতো, হয়তোবা আমার কাছে সবকিছু ইজি লাগতো। তো সব বেলা শেষে আসলে আমরা যখন ঘরে ফিরি তখন তো মানুষগুলো একাই। অপু যখন বসুন্ধরায় থাকে, অপুও হয়তোবা যখন ঘরে ফিরে তখন ওর কাছেও একা, আ আমিও একা। উম জয় ব্যাপারটা ফিল করে, জয়ও একা থাকে মাঝে মধ্যে। তো এগুলো তো আসলে অ্যা পারিবারিক যে ব্যাপারটা সেটা তো মা হয়ে মা যে সে তো অবশ্যই ভালো মতো ফিল করে। তো মায়ের জায়গাটা থেকে মা আসলে বিভিন্ন সময়ে চেষ্টা করে আমাদেরকে বোঝানোর আ বা একটা নতুন কিছু করার বা আ পুরনো যেগুলো আছে ওগুলোই সব রিপেয়ার করার, মনে যা কষ্ট আছে দূর করার। এ মা তো বলবেই, মা তো মাই। মায়ের তো আসলে বিকল্প কিছু হয় না। আপনাদের যাদের মা রয়েছে অ্যা আপনারাও নিশ্চয়ই বোঝেন যে মা আসলে কি চান। প্রত্যেকের মাই চান দিন শেষে তার সন্তান যেন ভালো থাকে। যত কিছুই ঘটুক, যাই ঘটুক না কেন, মায়েরা চান যে তাদের সন্তানরা ভালো থাকুক। আ যেমন আমরা এখন বাবা-মা হয়েছি, আমরা কিন্তু এখন বুঝি যে আমার সন্তান যেন কোনো কিছু নিয়ে কোনো কষ্ট না পায়। অ্যা তাদের মনে যেন কোনো কিছু নিয়ে আঁচড় না লাগে। তারা যেন সুন্দরভাবে স্মুথ ভাবে সময় পার করতে পারে। তাদের যে জিনিসটা দরকার আমরা সবচাইতে আগে এনে দেই। তো আসলে স্বাভাবিক কথাই।
নাকি?
শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের বা সে একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ। আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট হয়নি। সো আমি চাই আপনি ভালো থাকুন।
বুবলিও তেমনি শাকিব খানের কাছে আবার রিকোয়েস্ট করলেন যে আপনি একটা রুমে আবার এক, একা বসে চিন্তা করবেন, যেহেতু আপনার সাথে আমার সম্পর্কটা এখন আর নেই, আগের মতোই কোনো কিছুই ঠিক নেই, তারপরেও আপনি যা করবেন আপনি অবশ্যই চিন্তা করে করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।